মাশাআল্লাহ, লুকিংয়ের দিক দিয়ে গাড়িটি একদম পারফেক্ট, যে কেউ এর প্রেমে পড়ে যাবে। গাড়িটির গ্লোসি হওয়ার কারণে আরও কালারগুলো উজ্জ্বল দেখা যায়। গাড়িটিতে 3 পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করার কারণে রাইডার খুব সহজে রাইড করতে পারে এবং পিছনে যে ব্যাক পেইন হয় এটার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। অসাধারণ এই গাড়িটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে এখানে প্রথম যে গিয়ার শিফটিংয়ের যে এই জায়গাটা খুবই হার্ড, এটা হয়তো প্রথম সার্ভিসে আমি ঠিক করে নেব। রেয়ার ব্রেক মোটামুটি কমফোর্টেবল, খুব সহজেই ব্রেক করা যায় এবং ফ্রন্ট ব্রেক আছে, এটাও খুব ভালো কাজ করে। বাইকটিতে ডিজিটাল মিটার ব্যবহার করার কারণে আরও বেশ চমৎকার লাগে এবং আমি বাইকটি এবিএসে কিনেছি, মোটামুটি ABS ব্রেক থাকার কারণে রাইড করতে অনেক সুবিধা হচ্ছে। যারা ABS বাইকগুলো চালায় তারা হয়তো এর ভালো দিক সম্পর্কে জানে। এবং বাইকটিতে টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে 80/100 সেকশনের টায়ার। এর মধ্যে কার গ্রাফিক্সটা দেওয়ার কারণে খুব ফুটে উঠেছে মাশাআল্লাহ। এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। ডিস্ক ব্রেক হলেও মোটামুটি কমফোর্টেবল, ভালো ব্রেক করা যায়। এখানে পিছনে যে টায়ারটা ব্যবহার করা হয়েছে এটাতে 140/60 সেকশনের টায়ার। এবং ইঞ্জিনে বড় একটা পরিবর্তন নিয়ে এসেছে, সেটা হচ্ছে আগে ছিল 850 ml, এখন সেখানে 1000 ml এর অয়েলের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। মূলত এর গ্রাফিক্সটা আমাকে বেশি আকর্ষণ করেছে, অন্যদের বলতে পারবো না, তবে এর গ্রাফিক্সটা খুবই চমৎকার, আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আশা করি আপনাদের কাছেও এই গাড়িটি বেশ ভালো লাগবে। সেই সাথে গাড়িটিতে আপনারা দেখতেই পাচ্ছেন স্প্লিট সিট। স্প্লিট সিট হওয়ার কারণে প্লিয়ন খুব সহজেই কমফোর্টভাবে বসতে পারবে। এর গ্রাফিক্সটাই আমার মূলত বেশ আকর্ষণ করছে। মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি এই গাড়িটি। গাড়িটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 3,22,950 টাকা। আমি সাথে গাড়িটির হাফ কাগজ করেছি, সেখানে আমার 15,000 টাকা পড়েছে। ওভারঅল গাড়িটিতে আপনাদের 3,40,000 টাকা হলে আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটির সামনে হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে এলইডি। তো ওভারঅল রাতে খুব ভালো আলো পাওয়া যায়। জানি না অন্য গাড়িতে কীরকম আলো পাওয়া যায়, তবে এই গাড়িটি আমার জন্য বেস্ট মনে হয়েছে, এজন্য আমি কিনেছি এবং ভালো সার্ভিস পাচ্ছি। আপনাদের যদি কারো পছন্দ হয় গাড়িটি কিনতে পারেন, নো টেনশন, খুব ভালো কমফোর্টেবল পাবেন।